আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নিউ সোনালী পাড়ে, দেখাবো ওনাদের হোলসেল দোকান থেকে আজকে কিছু শাল দেখাবো, একদম সবার জন্য হোলসেল রেটে, ঠিক আছে? সবার জন্য হোলসেল রেটে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন সুন্দর সুন্দর শাল দেখাবো, ঝটপট স্ক্রিনশট নিতে হবে এবং প্রাইসটা বলবো আমি মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে যদি কমে পান তাহলে আপনারা এখানে এসে নিয়ে যাবেন। দেখেছেন কি সুন্দর বাসন্তী কালার, জাস্ট ওয়াও কালেকশন পাচ্ছেন আপনারা, জাস্ট ওয়াও। দেখেন ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সাদাটা দেখেন কি পরিমাণে সুন্দর প্রতিটা শাল দেখেন। ও মাই গড, এটার লালটা দেখেন এত বেশি সুন্দর, পাইকারি দামের চাইতেও কম দামে পেয়ে যাবেন আজকে চোদ্দশো চোদ্দশো টাকা, একদম ফ্ল্যাট রেট, একদম চোদ্দশো টাকা।
পাইকারির থেকেও কমে একবারে।
দেখেন সাদা, মাশাআল্লাহ, ঘরে মা খালা শাশুড়ি মুরব্বি কেউ থাকলে কিন্তু এইরকম সোভার সাদাগুলো দিয়ে দিতে পারেন। দেখেন মেরুন কালার, এক্সে ওয়ার্কার এক কালেকশন দেখাচ্ছি। যারা হচ্ছে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, অনেকেই ভাবে শীতের বিজনেস মানেই লক্ষ লক্ষ টাকা লাগবে, আপনাদের ভাইয়ারা কিন্তু অনেক সুযোগ সুবিধা দিবে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, যেহেতু এবার শীত দেরিতে আসছে কিন্তু লং টাইম যাবে এবং খুবই হচ্ছে একটা হ্যাভি শীত যাবে, এটা আবহাওয়াবিদরা যেটা বলছে সেটাই আমি বলছি। That's why আপনারা কিন্তু এই শীতের সময় ঘরে বসে না থেকে টুকিটাকি একটা বিজনেস করতে পারেন। সরাসরি যোগাযোগ করতে হবে ওনাদের সাথে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ওনারা আছেন, আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা অনলাইনেও যথেষ্ট আপনারা যোগাযোগ করবেন। ওনারা কিন্তু আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিবে, because ওনারা নিজেরা কিন্তু ইম্পোর্টার। এই শালগুলো সব জায়গায় কিন্তু দুই হাজার প্লাসে সেল হয়, আজকে হোলসেল প্রাইসের চাইতেও কমে পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়, অনলি অনলি চোদ্দোশো টাকায়।
মাত্র চোদ্দশো টাকা জি।
মাশাল্লাহ, দেখেন কি সুন্দর ব্ল্যাক, ব্ল্যাক ভালো লাগে না খুব কম মানুষ আছে। আর সাদার কথা কি বলবো, সাদাগুলো তো দেখে মন ভরে যাচ্ছে। এগুলোর মধ্যে যে কি সুন্দর করে লতানো কাজগুলো দেখতে পাচ্ছি আমরা। দেখেন ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতোর কাজ করা, লতানো কাজ, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, এটা কি সুন্দর রেড, দেখেন এত চিপ প্রাইসে কোথায় পাবেন, কোথাও পাবেন না কিন্তু। আপনারা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন, আমরা বারবারই বলে দিচ্ছি নেয়ার সিস্টেমটা, সরাসরি এসেও নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকায় লিফটের পাশে চলে আসবেন, আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ নাম্বার দোকান, লিফটের পাশে জুতার ফ্লোরে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান।
সাতচল্লিশ আটচল্লিশ।
আর যেই অনলাইন নাম্বার, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। নাম্বারের কথা আর কি বলবো, আপনারা নাম্বারে চাইলে নাম্বারেও যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে। আরেকটা কথা হচ্ছে, ওনাদের কিন্তু প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টে কিন্তু শীতের আরও অনেক ফ্যান্সি কালেকশন পেয়ে যাবেন। এখন দেখবেন কিছু কিছু পেজে একটু হচ্ছে এক্সপেন্সিভ এক্সক্লুসিভ কালেকশনগুলো পাওয়া যায়, সেই কালেকশনগুলো কিন্তু ওনাদের এখানে আপনারা খুবই রিজনেবলে পেয়ে যাবেন, একদম একটা হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে। বর্তমানে কিন্তু কাটওয়ার্কের শালগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, অনেক পেজে সেল করছে, ওনাদের কাছ থেকে নিয়েই কিন্তু সেল করছে। আপনারা যদি চান কাটওয়ার্কের ভাইরাল শালগুলো নিতে, আমার প্লেলিস্টটা চেক করবেন, সোনালি পার নামে যেই প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে কিন্তু ওনাদের কালেকশনগুলো পেয়ে যাবেন, কাটওয়ার্কের কালেকশনগুলো। আর এই কাশ্মীরি কালেকশনগুলো পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়, অবিশ্বাস্য প্রাইস, একদম হোলসেল প্রাইজের চাইতেও কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেছেন কি কাজ, ভালো লাগছে তাই না? একদম ডিপের মধ্যে মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, ফিয়ার্স লালটা দেখেন, এইটা যে কি সুন্দর একটা লাল। দেখেন বউদের জন্য কিন্তু নিয়ে লাকেজে দিয়ে দিতে পারেন গিফট। শীতের কালেকশনে কিন্তু শীতের সময় কিন্তু বিয়ে হলে শীতের কালেকশন দিতে হয় লাকেজে, তো সেই ক্ষেত্রে এখান থেকে নিতে পারেন, বা আরও এক্সক্লুসিভ অনেক কালেকশন আছে, এখানে আসলে আপনারা লেটেস্টও পাবেন এবং হোলসেল প্রাইসও পাবেন ইনশাল্লাহ।
প্রাইস চোদ্দোশো করে ছিল প্রত্যেক,
প্রাইস ছিল মাত্র চোদ্দোশো। নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাশে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান।
চোদ্দোশো।
আল্লাহ হাফেজ।